কর্ণ পূর্বজন্মে কে ছিলেন? কর্ণের স্ত্রী কে ছিলেন? মহাভারতে কর্ণের নাম সবাই শুনে থাকবেন, কিন্তু তার সম্পর্কে অনেক প্রশ্নই অনেকের অজানা। এই জন্য আজকের ভিডিওটি থেকে আমরা কর্ণ সম্পর্কে বিস্তারিত জানাব। যেমন কর্ণ কে ছিলেন, কর্ণের জীবন কাহিনী, কর্ণের জন্ম কিভাবে হয়েছিল ইত্যাদি। যদি আপনিও মহাভারতের এই জনপ্রিয় চরিত্রটি সম্পর্কে বিস্তারিত জানতে চান, তাহলে আগ্রহের সাথে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। কর্ণ কে ছিলেন? দাতা কর্ণকে। মহাভারতের গল্পে কর্ণের কাহিনী খুবই জনপ্রিয়। কর্ণ ছিলেন মহাভারতের এমন এক চরিত্র যাকে জন্ম থেকেই অন্যায়ের সম্মুখীন হতে হয়েছে এবং এর কারণে তিনি ক্রোধে ভরা থাকতেন। কর্ণের জন্ম কিভাবে হয়েছিল? সুরসেনের লালিত কন্যা কুন্তী যখন প্রাপ্তবয়স্ক হয়ে ওঠেন, তখন তার পিতা বাড়িতে আগত মহাত্মাদের সেবায় তাকে নিয়োজিত করেছিলেন। একবার ঋষি দুর্বাসাকেও কুন্তী সেবা করেছিলেন এবং তার সেবায় খুশি এবং সন্তুষ্ট হয়ে ঋষি দুর্বাসা কুন্তীকে এমন একটি মন্ত্র দিয়েছিলেন, যেই মন্ত্রের সাহায্যে কুন্তী যেই দেবতাকে স্মরণ করবে সেই দেবতা তৎক্ষণাৎ তার সামনে উপস্থিত হয়ে তার মনের আশা পূরণ করবে। এই মন্ত্রের সত্যতা যাচাই করার জন্য কুন্তী একদিন নির্জনে গিয়ে এই মন্ত্র জপ করতে করতে সূর্যদেবকে স্মরণ করেন। সূর্যদেব তৎক্ষণাৎ সেখানে হাজির হয়ে কুন্তীকে বলেছিলেন, তুমি আমার কাছে কি চাও বলো, আমি তোমার মনের ইচ্ছা পূরণ করতে প্রস্তুত আছি। কুন্তী এই কথার উত্তরে বলেছিলেন, আমি আপনার কাছে কিছুই চাই না, আমি শুধুমাত্র এই মন্ত্রটির সত্যতা যাচাই করার জন্য এটি জপ করেছি। এই কথায় সূর্যদেব বলেন, আমার সফর বৃথা যেতে পারে না, আমি তোমাকে একজন পরাক্রমশালী এবং দানশীল পুত্র দিচ্ছি। এই কথা বলে সূর্যদেব অদৃশ্য হয়ে যান। কুন্তী তখন অবিবাহিত ছিলেন, এই জন্য লজ্জায় তার পুত্রের কথা কাউকে বলতে পারেননি। এই কারণে কুন্তী তাকে একটি বাক্সের মধ্যে রেখে গঙ্গায় ফেলে দেন এবং কুন্তী সেখান থেকে চলে যায়। এরপর অধিরথ নামক এক সারথি বাক্সটি দেখতে পায় এবং বাক্স দ্বীপ খুলে একটি বালক তার চোখে পড়ে। অধিরথ সেই সময় নিঃসন্তান হওয়ার কারণে সে বালকটিকে সঙ্গে করে তার বাড়ি নিয়ে যায় এবং অধিরথ ও তার স্ত্রী রাধা বালকটিকে লালন পালন করতে থাকেন এবং তাদের নিজের ছেলের মতো মানুষ করতে থাকেন। ছেলেটির কানগুলি খুব সুন্দর হওয়ার কারণে তার নাম রাখা হয় কর্ণ। এইভাবেই কর্ণের জন্ম হয়। কর্ণের জীবন কাহিনী। কর্ণের পালক পিতা অধিরথ একজন রথচালক বা সারথি ছিলেন, কিন্তু কর্ণের আগ্রহ সারথি হওয়ার দিকে ছিল না। সে যুদ্ধবিদ্যার, ধনুর্বিদ্যা দিকে আগ্রহী ছিলেন। এই জন্য কর্ণ আচার্য দ্রোণের কাছ থেকে যুদ্ধের শিক্ষা নেওয়ার জন্য তার কাছে যান, যিনি ছিলেন সেই সময়কার অন্যতম একজন শিক্ষক বা গুরু।
কিন্তু আচার্য দ্রোণ শুধুমাত্র রাজপুত্রদের শিক্ষা দিতেন। কর্ণ তার পালক পিতার পরিচয় অনুযায়ী সুতপুত্র হওয়ায় দ্রোণ তাকে শিক্ষা দেননি। এরপর কর্ণ শিক্ষা লাভের জন্য আচার্য দ্রোণের গুরু পরশুরামের কাছে যান। কিন্তু পরশুরাম শুধুমাত্র ব্রাহ্মণদের শিক্ষা দিতেন। এই কথা কর্ণ জানতে পেরে কর্ণ পরশুরামের কাছে নিজেকে ব্রাহ্মণ বলে পরিচয় দেন এবং শিক্ষা গ্রহণ করতে থাকেন। শীঘ্রই তিনি অস্ত্র ও শাস্ত্রের জ্ঞানী হয়ে ওঠেন। পরশুরাম তার প্রতিভা দেখে খুব মুগ্ধ হয়েছিলেন এবং কর্ণ পরশুরামের প্রিয় শিষ্য হয়ে ওঠেন। একদিন বিকেলে গুরু পরশুরাম যখন বিশ্রাম নিচ্ছিলেন, তখন একটি বিষাক্ত কীট তার কাছে এল। কর্ণ তার হাতের তালুর নিচে বিষাক্ত পোকা দমন করেন। পোকাটি তাকে কামড়ায়, কিন্তু সে কোন শব্দ না করে সেই ব্যথা সহ্য করে। কর্ণের হাত থেকে প্রবাহিত রক্তের স্রোত পরশুরামের পিঠে গিয়ে পড়লে তার ঘুম ভেঙে যায়। কর্ণের দৃঢ়তা দেখে তিনি তাকে বলেছিলেন যে তিনি ক্ষত্রিয় ছাড়া অন্য কেউ হতে পারেন না। সে তার গুরুর কাছে মিথ্যা বলেছিল। তাই গুরু রেগে গিয়ে তাকে অভিশাপ দিয়েছিলেন যে যখন তার শেখার সবচেয়ে বেশি প্রয়োজন তখন সে ভুলে যাবে। দ্বিতীয় অভিশাপটি কর্ণকে দিয়েছিল একটি গুরু। অঙ্গরাজ্যের রাজা হওয়ার পর তিনি যখন বিজয়ের জন্য বেরিয়েছিলেন, একজন রাজাকে পরাজিত করার পরে তিনি গাড়ি চালানোর সময় তার গবাদি পশু নিয়ে যাচ্ছিলেন। এই সময় একটি গাভীর বাছুর মারা যায়। তার সন্তানের মৃত্যুতে ক্ষুব্ধ হয়ে গরুটি কর্ণকে অভিশাপ দিয়েছিল যে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধে লড়াই করার সময় তার রথের চাকা তার পায়ের খুরের দাগে আটকে যাবে এবং এই সময়ে তার মৃত্যু হবে। কর্ণ ও দুর্যোধনের বন্ধুত্ব। কর্ণ ও দুর্যোধনের বন্ধুত্ব মহাভারতে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে। হস্তিনাপুরের রাজপুত্র যখন অস্ত্রশস্ত্র সমাপ্ত করে প্রাসাদে ফিরে আসেন, তখন তাঁর বীরত্ব প্রদর্শনের জন্য থিয়েটারে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেই অনুষ্ঠানে সমস্ত কুমার তাদের অস্ত্র প্রদর্শন করেছিল। হস্তিনাপুরের লোকেরা অর্জুনের ধনুর্বিদ্যা দেখে সবচেয়ে বেশি মুগ্ধ হয়েছিল। একই সময়ে কর্ণ অর্জুনকে থিয়েটারে যুদ্ধের জন্য চ্যালেঞ্জ করেছিলেন। যখন মহামন্ত্রী বিদুর যুক্তি দিয়েছিলেন যে শুধুমাত্র একজন রাজা অন্য রাজাকে যুদ্ধের জন্য চ্যালেঞ্জ করতে পারেন এবং কর্ণ কোন স্থানের রাজা নন, এই বিষয়ে পাণ্ডুদের অপমান করার জন্য দুর্যোধন একই সময়ে কর্ণকে অঙ্গ দেশের রাজা করেন। এভাবে শুরু হয় দুর্যোধন ও অর্জুনের বন্ধুত্ব। প্রাথমিকভাবে দুর্যোধন অর্জুনের বিকল্প হিসাবে কর্ণকে বন্ধু করতে চেয়েছিলেন, কিন্তু সময়ের সাথে সাথে কর্ণের উৎসর্গের কারণে তিনিও কর্ণের অবিচ্ছেদ্য বন্ধু হয়ে ওঠেন।
কর্ণ দুর্যোধনকে তার ভালোমন্দ সব কাজে সাহায্য করেছিলেন। যখন কুন্তী তাকে বলেন যে তিনি ছিলেন জ্যেষ্ঠ পাণ্ডু এবং যুদ্ধের আগে তার উচিত পাণ্ডু শিবিরে যোগদান করা, কৌরবদের নয়, একথা জানার পরও কর্ণ বন্ধুত্ব বজায় রাখতে দুর্যোধনের পাশ ত্যাগ করেননি এবং ভাইদের বিরুদ্ধে যুদ্ধ করেন। কর্ণের মৃত্যু। ভীষ্ম পিতামহ কর্ণকে তাঁর সেনাপতি না হওয়া পর্যন্ত মহাভারতের যুদ্ধে অংশ নিতে দেননি। অর্জুন যখন মহিমান্বিত ভীষ্মকে তাঁর শয্যায় বসিয়েছিলেন, তখন কর্ণ দ্রোণাচার্যের অধীনে যুদ্ধে অংশ নেওয়ার সুযোগ পান। একই সময়ে কর্ণ ইন্দ্র প্রদত্ত ঐশ্বরিক অস্ত্র ব্যবহার করে ঘটোৎকচকে হত্যা করেন। কিছুকাল পর যখন দ্রোণাচার্য ধৃষ্টদ্যুম্নের হাতে নিহত হন, তখন দুর্যোধন কর্ণকে তার সেনাপতি নিযুক্ত করেন। একদিন অর্জুনের সাথে যুদ্ধ করার সময় তিনি ব্রহ্মাস্ত্র আহ্বান করলে পরশুরামের অভিশাপ কার্যকর হওয়ায় তিনি সেই মন্ত্রটি ভুলে যান। একই সময়ে একটি গরুর খুরের কারণে তার রথের চাকা একটি খাদে আটকে যায়। কর্ণ যখন তার রথের চাকা বের করতে রথ থেকে নামলেন, তখন অর্জুনের একটি মারাত্মক তীর ধর থেকে তার মাথা আলাদা করে দিল। কর্ণের মৃত্যুর পরই দুর্যোধন নৈতিকভাবে তার পরাজয় মেনে নেন। কর্ণ সম্পর্কে আরও কিছু প্রশ্নের উত্তর। কর্ণের ধনুকের নাম কি? কর্ণের ধনুকের নাম ছিল বিজয় ধনুক। কর্ণের পুত্রের নাম কি? কর্ণের ৯ জন পুত্র ছিল। তাদের নাম ছিল বৃষসেনা, বৃষকেতু, চিত্রসেনা, সত্যসেনা, সুসেনা, শত্রুঞ্জয়, দ্বিপদ, বনসেনা এবং প্রসেনা। এরা সকলেই কুরুক্ষেত্র যুদ্ধে বীরগতি প্রাপ্ত হয়েছিলেন। কর্ণের পিতার নাম কি? ভগবান সূর্যদেব ছিলেন কর্ণের পিতা। মাতা কুন্তী সূর্যদেবের দেওয়া বর থেকে কর্ণের জন্ম দিয়েছিলেন। এই জন্য কর্ণকে suryaputra karn নামে অভিহিত করা হয়। কর্ণের পালক পিতা। কর্ণের পালক পিতার নাম ছিল অধিরথ, যিনি পেশায় একজন সারথি ছিলেন। কুন্তী কর্ণকে নদীতে ভাসিয়ে দেওয়ার পর অধিরথ কর্ণকে লালন পালন করে বড় করেন। কর্ণের মায়ের নাম কি? কর্ণের আসল মাতা ছিলেন দেবী কুন্তী, কিন্তু কর্ণ তার পালিত মাতা মানে অধিরথের স্ত্রী রাধার কাছে পালিত ও বড় হয়েছিলেন। কর্ণের স্ত্রী কে ছিলেন? কর্ণের দুইজন স্ত্রী ছিলেন। তার প্রথম স্ত্রী ছিলেন ভ্রুশালী। তার পালক পিতা অধিরথের কথা অনুযায়ী কর্ণ দুর্যোধনের সারথির ভাগ্নিকে বিবাহ করেন এবং পরবর্তীকালে দুর্যোধনের স্ত্রীর সখী সুপ্রিয়ার সাথে বিবাহ করেন। কর্ণের ৯ পুত্রের মধ্যে সুপ্রিয়ার গর্ভে দুই সন্তান বৃষসেনা এবং সুসেনার জন্ম হয়। কর্ণ পূর্বজন্মে কে ছিলেন? পূর্বজন্মে মহাশক্তিধর এক রাক্ষস ছিলেন কর্ণ এবং আগের জন্মে তার নাম ছিল দাম্বোদ্ভব। কর্ণের মৃত্যু কিভাবে হয়? প্রথমে ছলনা করে তার হাত থেকে তার বিজয় ধনুক সরিয়ে দেওয়া হয় এবং এই সুযোগে অর্জুন কর্ণের গলায় এবং বুকে তীর নিক্ষেপ করেন। এইরকম অসহায় অবস্থায় কর্ণের মৃত্যু হয়।
আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।